Hello good morning guys guys আজ আবার চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। নতুন ঠিক বলবো না, কারণ এর আগের দিন তোমরা যে ব্লগটা দেখেছিলে, মানে একটা সিনেমার শুটিংয়ের ব্লগ, তো সেই সিনেমার শুটিংয়ের জন্যই আবার আজকে যাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা হয়ে গেছি। তো যাই হোক, আজকেও একটা ব্লগ বানাচ্ছি, কারণ গাইস জানো আমাদের কাছে এটা শুটিংয়ের কাজ হলো, আমাদের কাছে তো একটা পার ডে রেগুলারলি একটা জব। তো প্রতিদিন জব থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়, রাত হয়ে যায় এবং সকাল সকাল আবার উঠেই আবার বেরিয়ে যেতে হয়, কখনো ছটা, কখনো পাঁচটা, কখনো সাতটা বেরিয়ে যেতে হয়। তো যাই হোক, প্রতিদিন এনার্জি থাকে না ব্লগ করার। তো আজকে একটু এনার্জি হয়েছে, তো আজকে আবার একটু ব্লগ করছি। তো সকাল সকাল চলে এলাম আমাদের দমদম মেট্রো স্টেশনে। তো দমদম স্টেশন থেকে মেট্রো ধরে নিলাম। তো মেট্রো ধরে এবার মেট্রোতে করে যাচ্ছি, যাব। আজকে আমাদের শুটিংটা হচ্ছে কি Kali ghate। তো Kali ghate নেমে গেলাম। তো এই যে দেখো কালীঘাট মেট্রো স্টেশন। তো নেমেই চলন্তমান সিঁড়ি, মানে যেটাকে ইলেকট্রিক সিঁড়ি বলা হয়, তো সেই সিঁড়ি থেকে উঠে গেলাম। তো আমার কাছে যেহেতু যেহেতু আমি প্রতিদিনই মেট্রো যাতায়াত করি, তো আমার কাছে কার্ড রয়েছে, তো সেই ক্ষেত্রে কার্ড দিয়ে আমি গেট পাস হয়ে গেলাম। তো বেরিয়ে চলে এলাম Kali ghate রাস্তায় চলে এলাম। তো এখান থেকে একটুখানি আমাকে যেতে হবে, তো ভেতর থেকে একটুখানি চলে গেলাম। তো প্রায় চলে এসেছি। তো আজকে যেখানে শুটিংটা হবে, তো দেখো কত সুন্দর সেই লোকেশনটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো সত্যি খুব ভালো লেগেছে এই লোকেশনটা। দেখো দু সাইডেই সুন্দর গাছপালা এবং পরিবেশটা খুব নির্ঝুম। তো যাই হোক, চলে এসেছি আমরা আমাদের সেই স্টুডিওর সামনে। তো চলো আজকে যেখানে হবে সেটা হচ্ছে কি থিয়েটার স্টুডিও। এটা একটা থিয়েটার স্টুডিও। তো এটা ছিল বিশ্বকর্মা পুজোর পরের দিন অ্যাকচুয়ালি আমাদের এই শুটিংটা। তো সেই কারণে দেখো বিশ্বকর্মা ঠাকুরেরকেও আমরা দেখে নিলাম। তো প্রণাম করে চলে গেলাম, ঢুকে গেলাম স্টুডিওর মধ্যে। তো দেখো আজকে হবে আমাদের এখানেই শুটিং। তো আজকে সারাদিন কেটে যাবে আমাদের এখানে, কেন কি এটা একটা বললাম আগেই, একটা হচ্ছে গিয়ে তোমার থিয়েটার স্টুডিও।
এই যে দিদি চলে এসেছে, দিদির লাগেজ থেকে নিয়ে। তো চলো এখন দিদি মেকআপ রুমের দিকে যাবে। দেখো আমাদের সেট সাজানো হচ্ছে, এটা একটা থিয়েটার রুম, দেখতেই পাচ্ছ অন্ধকার বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে এই এখন সেট করা হচ্ছে, ঠিক আছে, হয়ে যাক তারপর দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তো চলো শুট হবে, দেখতে থাকো।
মেকআপ, এখানে মেকআপ হচ্ছে, এখানেও মেকআপ রুম। হ্যালো, তো এই যে আমাদের একজন মেকআপ ম্যান দিদি ভাই, আর ওখানেও হবে, ওই যে ওইখানেও মেকআপ রুম ঢুকছে। তো চলো,
আবার বিটিএস করতে বিটিএসটা পাঠাতে বললে পাঠাবো না, তোমাকে আবার বিটিএস করবো না, হাই করবো না।
এখানে এখানে রেখো না, এখানে রেখো না।
আরে ওটা রেডি হয়ে গেছে না, ছাড়তে পারছি না তো, রেডি হয়ে গেছে।
কস্টিউম দেখে না
এই লাইট জ্বাল এখানকার।
হাই করে দাও, হাই করে দাও।
হ্যালো হ্যালো হ্যালো, কস্টিউম এখনো রেডি হয়নি, রেডি করছি।
আচ্ছা তো
আমরাই আগে ফার্স্ট রেডি করে সমস্ত সব করলে তবেই ওরা কাজ, ওরা কিচ্ছু করেনি, ওই জন্য আমরা রেডি করছি।
আচ্ছা, যা বক্তব্য ছিল বলে দিয়েছে, পরে শুনে নিও সবাই। এই যে আমাদের
এ তো দেখতেই পেলাম না, সেদিন থেকে বাইট হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত
না হয়ে গেছে রেডি, কিন্তু ছাড়তে পারবো না তো।
ও হ্যাঁ,
এই যে লাইট সেট করা হচ্ছে, আর এদিকে হচ্ছে গিয়ে তোমার চেয়ারগুলো, ওখানে আমাদের ডিওপি দাদা আছে, আমরা সবাই এখন রেডি করছি আর কি।
ওটা পরে হবে, এখন ধরবেনই না আগে। না, ওটা ওটা কি পুরো নিচ্ছে
তো চলো
একদম মিনিমাম,
করতে থাকি, দেখি কতক্ষণে রেডি হয়।
সবচেয়ে কম।
এই তো এখানে দড়ি, এখানে দাও।
হ্যাঁ ঠিক ঠিক
Thank you, thank you
কত দড়ি? তিনটে দিয়েছি।
না, এটার সাথে কোনো সেট নেই, দরকার নেই।
ভাই।
ওটা ওই একটা সাদা যেটা ঘুরবে সেটা দাও।
তো যাই হোক গাইস, চলছে। আমাদের দাদা চলে আসছে, মানে আমাদের দিদির হাজবেন্ড,
একটু ভাঁজ করে মেরে দে, বাড়িতে
আমার আমার দিদির হাজবেন্ড, মানে এই যে দিদি ভাই, হ্যাঁ, আর এই যে তার হাজবেন্ড, হ্যাঁ হ্যাঁ সরি সিনেমাতে।
নাটকে, সিনেমা।
তো দাদা দেখা করতে চলে এসেছে মেকআপ রুমে দিদি ভাইয়ের সাথে। তো চলো আমরা চলছে, দেখো লাইট ক্যামেরা সব সেটিং করা হচ্ছে। তো দাদা এখন ব্যস্ত আছে, দাদা লাইট সেট করছে, বুঝতে পারছো। দাদা ফ্রি হলে একটু হাই দেবে। তো এই যে মেকআপ দিদি ভাই, তো চলো এই যে ক্যামেরা ম্যান দাদা, আমাদের শ্যাম বসে বসে কি করছে? আচ্ছা সেট করছে light. Shyam hi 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 বলতে শ্যাম।
হাই।
এখানে সেটের কাজ খুব খাটছে ছেলেটা। তো যাই হোক কষ্ট হচ্ছে। দিদি ভাইয়ের মেকআপ চলছে, ঠিক আছে।
এই ইপি থেকে একটা কখনো
আমাদের সুপারস্টার দেখো, আমাদের দাদা, দাদা রেডি কস্টিউম পরে মোটামুটি। হাই বলে দাও,
বিশ্বাস করতে টাকা ঢুকছে। এই তো হয়ে গেল,
দেখেছো? হাই বলার জন্য আমাকে দাঁড়িয়ে থাকতে হবে কতক্ষণ জানি না, বুঝতে পেরেছি।
এই হয়ে গেল।
হাই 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 হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
ও দিদিভাই নায়িকা ছিল, এখন ডবল নায়িকা হলো। চলো, কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো গেছে, তো তারপরের দিনই আমাদের শুটিং। তো আমরা আজকে এখানটাতে শুট করছি। কত সুন্দর লোকেশন দেখো, এদিকটা কাজ চলছে মিস্ত্রির সামনে, মোটামুটি গোটা রাস্তা
হ্যাঁ, শুট চলছে।
মেকআপ চলছে।
আরে হয়ে গেছে, চলো ব্যাস। বলো কি করতে
আমাদের লন্ডনের মেকআপ ম্যান, তোমার ফরেনার আর্টিস্ট।
চল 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 চল।
আর আমাদের হচ্ছে এনাকে নিয়ে এসেছে আজকে সাউথ
হয়নি তো এখনো?
আরে হয়ে গেছে দাদা, চুলটা দীপালি দিয়ে ইয়েটা বের কর।
ইন্ডিয়ান থেকে, আমাদের ইসের থেকে নিয়ে আসা, লন্ডন থেকে মেকআপ ম্যান ভাড়া করে নিয়ে এসেছি। এই আলমারিটা বুঝতে এইটুখানি দেখতে লাগছে, কিন্তু ওইটা ছিল প্রচুর, সত্যি প্রচুর।
তোমার ছড়ানো থাকবে।
আমাদের যারা যারা আমরা এনেছি তারা জানি কতটা ঘাম ঝরে গেছে, বুঝতে পারছি। তো এই যে আমাদের দাদা, আমার দাদা সত্যি কথা বলতে আমার এটা খুব ভালো লাগছে, দাদা আমাদের সাথে দেখো দেখো পপগুলো নিয়ে রেডি করছে সবকিছু। তো দাদা আজকে খুব কষ্ট হচ্ছে না দাদা?
হ্যাঁ, একটু খাটাখাটনি বেশি যাচ্ছে।
তো দাদাও দেখো হাতে হাতে করছে আমাদের সাথে, দাদা একজন ডিরেক্টর মানুষ সেও করছে। আর আমাদের এই যে তো আমাদের আজকে সব ম্যানেজমেন্ট করেন আমাদের এই দাদা ভাই, মানে দীপ। তো দীপ আজকে আমাদের সাথে আর্টিস্ট আছে, আমরা অবশ্য ইসের থেকে লন্ডন থেকে নিয়ে এসেছি, ঠিক আছে, তো ভাড়া করে। তো দেখতেই থাকো, তো ডিমান্ড আছে, আর্টিস্টের ডিমান্ড আছে, কথা বলে না বেশি, ঠিক আছে, লন্ডনের আর্টিস্ট তো তাই। তো চলো দেখো পপসগুলো আমরা রেডি করে ফেলেছি। তো চলো, এ দেখো কত সুন্দর পপস এগুলো। চলো, এগুলো আমাদের দাদা, এই যে শুভঙ্কর দা নিজেই এই পেন্টিং করে। আগের দিন দেখিয়েছি তোমাদের পেন্টগুলো, পেন্টিংগুলো, ঠিক আছে, পুরো সেট আপ নিয়ে সেটা অ্যাকচুয়ালি শ্যুট হবে এখন। আজকে যে সিনটা, সেই সিনের মজার ব্যাপারটা দেখো। মজার ব্যাপারটা হচ্ছে এই যে ব্যাপারটা, মানে একটা স্বপ্ন দেখা সিন, এই দিকে যা হবে, আবার এই জিনিসটা না, এই যে চাকা, আমরা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা পুরো ঘোরে, ঠিক আছে। এই দেখো, এই যে তফাৎটা বুঝতেই পারছো, এটা সম্পূর্ণ ঘোরে। হ্যাঁ, তো এটা ঘুরে একটা এই সাইড, একটা এই সেট আপ আছে, ঠিক আছে। এটা যখন শর্ট শুরু হবে তখন ঘুরবে, এই জিনিস জায়গাটা পুরো ঘুরবে, ঘুরে দেখো আবার ওপাশে যেটা আছে সেটা আবার এই পাশে চলে আসবে। দেখো এই পাশে এই সেট আপটা করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে দেখো এখানে তো এই সেট আপটা দেখালাম, আর এটা হচ্ছে কি এই সেম সেট আপ, সেম নয়, এরই এই সাইডে এই সেট আপ, এটা সম্পূর্ণ ঘুরবে, ঘুরে এটা একবার পাশে আসবে, এটা ওপাশে আসবে, সেট হচ্ছে টেবিল, এটা একটা বিছানা। চলো দাদা যাই, চলো।
চলো। আচ্ছা আমি দিদিভাইকেও রাখতে যাচ্ছি।
মা কোন দুধ আনতে যাচ্ছে, ডিম আনতে যাচ্ছে।
দুধ আনতে যাচ্ছ কখন?
হ্যাঁ ওই তো গেছিল, ডিম দেবে না একটু?
তো চলো আর্টিস্ট চলে গেল, চলো দাদা চলে এসো।
দিয়েছি, ভালো করে দিতে দিল না তো তার
দিদিভাই অলরেডি ওই যে ওখানে এসে বসে আছে,
হ্যাঁ
রেডি।
আমার ঘর ওইটা।
শুরু হচ্ছে,
দিদির লোক একদম। দাদা রিভলভিংটা ঘোরাও। হ্যাঁ দাদা আপনি ইয়ে ঘুরে আসুক, ঘুরে আসলে ঘুরে আসলে উঠবেন। এই শ্যাম একবার অফ করে দেখতো ওটা জ্বলছে কিনা।
কোনটা শর্ট শুরু হচ্ছে?
ওই চার্জে দিয়েছি, ওই যে স্ট্যান্ড, ওটা সুইচ অফ করে দেখ ওটা ব্যাটারিটা চার্জ খেয়েছে কিনা। এদিক দিয়ে যাচ্ছিস কেন পোড়ার মরণ?
বললাম দু সাইড দিয়ে যা, মধ্যে দিয়ে কেউ যাবে না।
হ্যাঁ দেখ দুটো সুইচ আছে, অফ করে দেখ একটা জ্বলছে না অফ হয়ে যাচ্ছে। অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ বালে এটা ফেরত দিয়ে যাস। ওটা কি সুইচ ফুইচ আছে? বাল্বটা সুইচ ফুইচ তো থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ যাবো। তো দাদা দিদি সবাই রেডি? দাদা দিদি রেডি তো? তো চলো
আমরা রেডি আছি, আমরা রেডি আছি।
দিদি ভাই রেডি, দাদা রেডি?
না
হ্যাঁ চলো,
বিচ্ছিরি করে গেছে। এটা ঠিক করে আবার অফ করে।
ওটা ব্যাটারি মনে হয় চেঞ্জ করতে হবে, ব্যাটারির জন্য হচ্ছে হয়তো।
এর মধ্যে ভিমাউন্ট ব্যাটারি তো চার্জ চলছে।
চারটে ব্যাটারি আছে। এই সবটা নিয়ে নিত।
থামাবেন,
হ্যাঁ, কি ডিস্টার্ব?
এটা অন কর।
আমাদের শুট শুরু হচ্ছে।
না আসলে সামনে থামালে চলবে না, একদম সোজা থামাতে হবে। আরেকবার রাউন্ড মারুন, পুরো রাউন্ডটা মারুন। ওখানে স্টেজে এই ডে নাইট করো, নাইট করো সবাই। কিরে ওরা কই?
এই শ্যাম,
শ্যাম নাইট করো। আর কবে করবি ভাই? এই লাইটটা আমি না আজ ভেঙে পাঠাবো।
আর এই লাইটটা আমি না কাজে ভেঙে পাঠাবো।
ঘোরাতে থাকুন, ঘোরাতে থাকুন। এটা লাইটটা খারাপ, এটা আর কিচ্ছু না, এটা লাইটটা খারাপ, এটা লাইটটা ছাড়া কিচ্ছু খারাপ নয়। খারাপ লাইট নিয়ে এসেছিস। শুরু করে দিচ্ছি, যদি এটা শুরু না হয়
thank you দিদি।
কি করছিস? এটা ডবল প্লাগে লাগা, এটা অন্য প্লাগ দিয়ে লাগা, সাইডের একটা প্লাগে দিয়ে দিল, যে এটা ঘুরবে অমনি এটা টান পড়বে, টান পড়ে এসব পড়বে। ঘুরে আসো তাহলে, ঘুরে আসো।
না না ঘুরে আসো, ঘুরে আসো।
মার্কিং না, যান যান।
আরে এখানে
ওয়ান টু থ্রি নাইট কর।
শ্যামলদা,
দাদা তাড়াতাড়ি আসো।
থামান দাদা, এবার সামনে থামাবেন।
পজিশনে থামাবেন দাদা।
এই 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 কর্নারটা একটু ঠিক করে দে।
আচ্ছা এই কোনাটা, এই কোনাটা, এই কোনাটা, এই কোনাটা লাল নিয়ে বেরিয়ে আছে,
অর্পণ
ওই কোনাটা লালিয়ে বেরিয়ে আছে।
ঠিক করে দে।
দাঁড়ান। ঠিক আছে।
সো গাইজ, আজকে আমাদের শ্যুটটা কোনো রকমভাবে শেষ হলো, কেন কি আমাদের প্রচুর প্রবলেম ছিল, প্রচুর প্রচুর প্রবলেম, মানে লাইটের সমস্যা হয়েছিল, যার জন্য আমরা কিছু করতে পারিনি। তো কোনো রকমভাবে একটু কোনো রকম আমাদের যে কটা সিন করার কথা ছিল করতে পারিনি। তো মোটামুটি কারণ কি আমাদের এই যে হলটা বুকিং করা আছে, যে টাইমটা, সেই টাইমটা ওভার হয়ে গেছে, তো আমাদের হলটা ছেড়ে দিতে হচ্ছে। তো আমরা পুরো কমপ্লিট করতে পারলাম না। তো খুবই দুঃখের সহিত আজকে আমাদের ব্লগটা শেষ করতে হচ্ছে। তো চলো, তাই কাউকে আর কিছু জিজ্ঞেস করতে পারছি না, কারণ সবারই মুড অফ, ঠিক আছে। তো চলো, ওই দেখো সবাই গোটাচ্ছে, এই যে ক্যামেরা গোটাচ্ছে, তো ওখানে সেট সব ভেঙে দিয়েছে। তো চলো, সবার যেহেতু মুড অফ, তো কাউকে আর কিছু জিজ্ঞেস করছি না কেমন লাগছে বা কিছু, বুঝতে পারছো। তো চলো।
খুবই ভালো। অ্যাকচুয়ালি ওই রুটিটার জন্য আমি ভয় খেতে পারছি না, মানে না, এটা একদম তেল নেই।
তো যাই হোক, সবার মুড খারাপ, তো কাউকে কিছু আজকে জিজ্ঞেস করবো না, কারণ জিজ্ঞেস করতে গেলে কোন কিন রিয়াক্ট চলে আসবে বুঝতে পারছি না। তো চলো,
আমি ওর কাছে
দেখো আমাদের শ্যুটটা খারাপ হয়েছে, তবু দেখো শুধু খেয়েই যাচ্ছে দিদি, সে খেয়েই যাচ্ছে। তো চলো গাইস, আজকে আর কিছু বলবো না, তো টাটা বাই বাই, আজকে এই পর্যন্তই। আজকের জন্য টাটা, আজকের জন্য
আজকের জন্য টাটা।
তোমার টাটা দিতে বলো, টাটা। আরে কি আমাকে রেখে সবাই টাটা করে দিচ্ছে কেন? গাইজ আমিও যাবো সবার সাথেই, সবাই গাড়িতে উঠছে।